আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number fifty. Page number ফিফটিতে এখানে আছে দেখো unit twenty five. Unit মানে অধ্যায়, টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, অধ্যায় পঁচিশ। এরপর এখানে লেখা আছে লেসন্স ওয়ান টু। লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত। এখানে লেখা আছে Story. Story মানে হচ্ছে গল্প। গল্পটির নাম কি? The Hen and Her Chicks. The hen মানে মুরগি, অ্যান্ড মানে এবং, হার সিক্স মানে হচ্ছে তার বাচ্চাগুলো। The Hen and Her Chicks, মুরগি ও তার বাচ্চাগুলো। এই গল্পের নাম হচ্ছে The Hen and Her Chicks. এখানে এটা বলতেছে দেখো, Look, read the dialogue. Look মানে দেখো বা তাকাও, আমাদেরকে ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এখানে রিড পড়ো, the dialogue কথোপকথনটি বা ডায়লগটি। রিড the dialogue কথোপকথনটি পড়ো। প্রথমে তাকাতে বলতেছে, এরপর কথোপকথনটি পড়তে বলতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মুরগির তিনটি বাচ্চা আছে এবং এখানে একটি মোরগ আছে দেখো। এরপর একটি কি আছে, ডগ আছে, কুকুর আছে। এরপর এখানে একটি ছোট্ট একটি ইঁদুর আছে, এরপর একটি হাঁস আছে। আমরা ওদের সম্পর্কে জানবো। এখানে চিক ওয়ান, অর্থাৎ চিক ওয়ান বলতেছে মুরগির বাচ্চা এক বলতেছে, কি বলতেছে? This work is hard. মুরগির বাচ্চাগুলো এখানে কাজ করতেছে দেখো। দিস মানে এটি, ওয়ার্ক মানে কাজ, ইস মানে হয়, হার্ড মানে কঠিন। This work is hard, এই কাজ কঠিন। কে বলতেছে? মুরগির বাচ্চা ওয়ান বলতেছে, অর্থাৎ মুরগির বাচ্চা এক বলতেছে কি এই কাজ কঠিন। কে বলতেছে? আশ্চর্য হয়ে বলতেছে। এরপর এখানে বলতেছে It's hot in the sun. It's মানে এটি হয়, হট মানে গরম, ইন মানে মধ্যে, the sun মানে হচ্ছে সূর্য বা রোদে। It's hot in the sun, রোদের গরম লাগছে। This work is hard, এই কাজ কঠিন। It's hot in the sun, রোদে গরম লাগছে। এরপর এখানে চিক টু বলতেছে, মুরগি বাচ্চা দুই বলতেছে। দুই নম্বর মুরগি বাচ্চা বলতেছে কি বলতেছে? Mouse, duck and dog are having fun. Mouse মানে ইঁদুর, ডাক মানে হাঁস, অ্যান্ড মানে এবং, ডগ মানে কুকুর, আর মানে হয়, হ্যাভিং ফান মানে হচ্ছে মজা। Mouse, duck and dog are having fun. ইঁদুর, হাঁস এবং কুকুর মজা করছে। কে বলতেছে? চিক টু বলতেছে, অর্থাৎ মুরগি বাচ্চা দুই নম্বর বলতেছে কি ইঁদুর, হাঁস এবং কুকুর কি করছে? মজা করছে। এরপর এখানে চিক থ্রি, মুরগি বাচ্চা তিন নম্বরটি বলতেছে Why can't we laugh and play and run? Why মানে কেন, ক্যান্ট মানে পারি না, উই মানে আমরা, লাফ মানে হাসতে। We can't we লাফ, কেন আমরা হাসতে পারি না, অ্যান্ড এবং প্লে খেলতে পারি না, অ্যান্ড এবং রান দৌড়াতে পারি না। Why can't we laugh and play and run, কেন আমরা হাসতে খেলতে দৌড়াতে পারি না? কে বলতেছে? তিন নম্বর মুরগি বাচ্চা বলতেছে। এরপর মুরগি বলতেছে হেন, হেন বলতেছে কি বলতেছে? You will know ইউ মানে তোমরা, will know মানে জানবে, you will know তোমরা জানবে, ওয়েন যখন, the work is done.
মানে তোমরা, will know মানে জানবে, তোমরা জানবে, when যখন, the work is done.
The work মানে কাজটি, ইজ মানে হয়, ডান মানে শেষ হওয়া।
The work মানে কাজটি, ইজ মানে হয়, ডান মানে শেষ হওয়া।
The work is done, কাজটি শেষ হয়ে যাবে।
The work is done, কাজটি শেষ হয়ে যাবে।
When the work is done, যখন কাজটি শেষ হয়ে যাবে।
When the work is done, কাজটি শেষ হয়ে যাবে।
কে বলতেছে?
কে বলতেছে?
মুরগি বলতেছে।
মুরগি বলতেছে।
এই যে মুরগি এটি বলতেছে।
এই যে মুরগি এটি বলতেছে।
এরপর দেখো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে মুরগিটি বসে আছে এবং এই তিনটা হচ্ছে তার বাচ্চা।
এরপর দেখো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে মুরগিটি বসে আছে তার বাচ্চা।
এরপর এখানে দেখা যাচ্ছে মাউস, ডাক এবং ডগ, ওরা দাঁড়িয়ে আছে, অর্থাৎ ওদেরকে খাবার দিচ্ছে না।
এরপর এখানে দেখা যাচ্ছে মাউস, ডাক এবং ডগ, ওরা দাঁড়িয়ে আছে, ওদেরকে খাবার দিচ্ছে না।
এখানে ডগ বলতেছে, কি বলতেছে?
এখানে ডগ বলতেছে, কি বলতেছে?
Is that bread.
Is that bread?
Is মানে হয়, দ্যাট মানে ওঠা, ব্রেড মানে রুটি।
হয় ব্রেড মানে রুটি।
Is that bread, ওটা কি রুটি?
Is that bread, ওটা কি রুটি?
ডগ জিজ্ঞেস করতেছে is that bread, ওটা কি রুটি প্রশ্ন করতেছে।
ডগ ওটা কি রুটি প্রশ্ন করতেছে।
তারপর ডগ বলতেছে, কুকুরটি বলতেছে It smells so fine.
কুকুরটি বলতেছে It smells so fine.
It মানে এটা, স্মেলস মানে হচ্ছে ঘ্রাণ বা সুগন্ধ, সো ফাইন মানে হচ্ছে বেশ।
মানে এটা, স্মেলস মানে হচ্ছে ঘ্রাণ বা সুগন্ধ, সো ফাইন মানে হচ্ছে বেশ।
It smells so fine, এটা বেশ ঘ্রাণ ছড়াচ্ছে।
It smells so fine, এটা বেশ ঘ্রাণ ছড়াচ্ছে।
কে বলতেছে? ডগ বলতেছে। এরপর মাউস বলতেছে I want to some bread.
ডগ বলতেছে। মাউস বলতেছে I want to some bread.
I মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু, ব্রেড মানে হচ্ছে রুটি।
I want মানে চাই, ব্রেড মানে হচ্ছে রুটি।
I want to some bread,
I want to some bread,
আমি কিছু রুটি চাই। কে বলতেছে?
আমি কিছু রুটি চাই।
মাউস বলতেছে, ইঁদুরটি বলতেছে।
মাউস বলতেছে, ইঁদুরটি বলতেছে।
এরপর এখানে বলতেছে দেখো What part is mine.
What part is mine?
What মানে কি, পার্ট মানে অংশ, ইজ মানে হয়, মাইন মানে খাদ্য, মাইন মানে খাদ্য।
হয়, মাইন মানে খাদ্য, মাইন মানে খাদ্য।
What part is mine, আমার অংশ কোনটা?
What part is mine? আমার অংশ কোনটা?
কে বলতেছে? মাউস বলতেছে।
বলতেছে, মাউস বলতেছে।
এরপর ডাক বলতেছে I want to some.
এরপর ডাক বলতেছে I want to some.
I মানে আমি, ওয়ান্ট মানে চাই, সাম মানে কিছু।
I মানে আমি, মানে কিছু।
I want to some too, আমিও কিছু চাই।
I want to some too, আমি কিছু চাই।
কে বলতেছে? ডাক বলতেছে, হাঁসটি বলতেছে।
ডাক হাসতে বলতেছে।
এরপর বলতেছে When do we dine.
তারপর বলতেছে When do we dine?
When মানে কখন, ডু মানে করো, উই মানে আমরা, ডাইন মানে হচ্ছে আহার বা ভোজন করা।
মানে কখন, আমরা, ডাইন মানে হচ্ছে আহার ভোজন করা।
When do we dine, আমরা কখন আহার করব।
When do we dine? কখন আহার করব।
এরপর এখানে হেন বলতেছে দেখো We didn't plant or work or cook.
এরপর এখানে হ্যান বলতেছে দেখো We didn't plant or work or cook.
We মানে তোমরা, ডিডন্ট মানে পারো না, প্ল্যান্ট মানে হচ্ছে বপন।
We মানে তোমরা, ডিডন্ট মানে পারো না, প্ল্যান্ট মানে হচ্ছে বপন।
এখানে বলতেছে we didn't plant, তোমরা বপন করতে পারো না, আর অথবা ওয়ার্ক কাজ করতে পারো না, আর অথবা কুক রান্না করতে পারো না।
এখানে বলতেছে we didn't plant, তোমরা বপন করতে পারো না, আর অথবা ওয়ার্ক কাজ করতে পারো না, আর অথবা কুক রান্না করতে পারো না।
কে বলছে? হেন বলতেছে।
কে বলতেছে? হ্যান বলতেছে।
এরপর সিক্স এখানে বলতেছে, বাচ্চাগুলো বলতেছে এখানে
এরপর সিক্স এখানে বলতেছে, বাচ্চাগুলো বলতেছে এখানে
So you can't eat.
So you can eat.
So মানে সুতরাং, ইউ মানে তোমরা, ক্যান মানে পারবে না, ইট মানে খেতে।
So মানে সুতরাং, you মানে তোমরা, ক্যান মানে পারবে না, ইট মানে খেতে।
So you can eat, সুতরাং তোমরা খেতে পারবে না।
So you can eat, তোমরা খেতে পারবে না।
এরপর বাচ্চাগুলো এখানে বলতেছে You can stand and look.
এখানে বলতেছে You can stand and look.
You মানে তোমরা, ক্যান মানে পারো, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে, you can stand তোমরা দাঁড়িয়ে থাকতে পারো, অ্যান্ড এবং লুক দেখতে পারো, অর্থাৎ তোমরা দাঁড়িয়ে থাকতে পারো এবং দেখতে পারো।
You মানে তোমরা, ক্যান মানে পারো, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে, you can stand দাঁড়িয়ে থাকতে পারো, এবং লুক দেখতে পারো, থাকতে পারো এবং দেখতে পারো।
কে বলতেছে? সিক্স বলতেছে, অর্থাৎ মুরগির বাচ্চাগুলো বলতেছে তোমরা দাঁড়িয়ে দেখতে পারো।
কে বলতেছে? সিক্স বলতেছে। তোমরা দাঁড়িয়ে দেখতে পারো।
এরপর এখানে বলতেছে বিতে গ্রুপ ওয়ার্ক, জোড়া জোড়া কাজ, অ্যাক্ট the story, গল্পটি অভিনয় করো।
এরপর এখানে বলতেছে বিতে গ্রুপ ওয়ার্ক, জোড়া জোড়া কাজ, Act the story, গল্পটি অভিনয় করো।